আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আমি চলে আসলাম আমার বাড়ির নিচে। এখানে আমি একটু সরবি কলা যে আছে আপনার, এই কলার চারা গাছ তৈরি করছি, বাগান করছি। তো আজকে আমি কিছু গাছ লাগাইছি, আপনাদের সেটুকু দেখাই। এই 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 যে আপনার পুকুর যে পাড়, আমার মাঝখানে পাড়টা, এই পাড়ের ভিতরে আমি একটা আম গাছ লাগাইছি, বড় জাতের আম গাছ। তারপরে আমরা যেটা আমরা বলি, আমরা বারো মাসে আমরা। আরও আছে আপনার একটা কলা গাছ লাগাইছি, এটা আপনার বেগুনি কালার কালারে কলা আর কি, বেগুনি কালার হয় এই কলা গাছটা। তো দেখুন ওই যে দেখা যাচ্ছে আমার ওই গাছটা, তো আপনাদের দেখাই আসেন। এই গাছটা, এই জাম গাছটা, এই যে একটা সরবির চারা, বেশি দিন হয়েছে না লাগাইছি। এই আম গাছটা মনে হয় আপনার এক মাস হয় কি পরে কিনে আনছিলাম, তো এক মাস হয় লাগাইছি। আর ওই যে নিচে যে আমরা গাছটা দেখতেছেন, ওটা বারো মাসে আমরা গাছ। ওই যে ছোটো গাছটা দেখাতেছেন, ওটা কিন্তু এখন ওই ওখানে ফুল আসছে, বইলে আসছে। আর এই গাছগুলা সরবি গাছ, এই গাছগুলো আমি লাগাইছি, একটু পাতলা পাতলা লাগাইছি, তবে আশা করা যাচ্ছে এটার ফলন ভালো হবে আর কি। এই যে বারো মাসা আমরা গাছ, এই দেখছেন আপনার ফুল দেখা যাইতেছে, ফুল আছে কিন্তু আপনার এখন বর্তমানে আমরা আসে না। আর এই কলা গাছটা আপনার বেগুনি কালারের কলা। হুম, এখানে গাছ একটা আনছিলাম, অলরেডি তিনটা গাছ হয়ে গেছে গা। আর ওই পুকুরে কিছু মাছ আছে, নতুন করে ছাড়ছি, আপনার ছোটো মলা মাছ হয়েছে প্রচুর। আর এই গাছটা হইতেছে আপনার কাঠবাদাম গাছ, দুইটা কাঠবাদাম গাছ আনছিলাম। হুম, তো আসলেও পুকুরে পাড়ে অনেক আগাছা, আগাছায় আপনার অনেক গাছ জন্ম নেয়। এটা হইতেছে একটা শিমুল গাছ, আপনার ওই যে তুলার গাছ যে আমরা বলি, শিমুল গাছ, তুলার গাছ। আসলে ওই গাছটা অনেক উপকার একটা গাছ। আমার প্রায় আমার আশপাশে এই গাছটা দেখা যায়। এই গাছটার মূলের অনেক ওষুধি গুণ আছে, যেটা আপনারা ইউটিউবে সার্চ করলে পাওয়া যাবেন। তো এই পুকুরটা আমি কয়েকদিন আগে সেচ দিছি। হুম, এখানে যে মাছগুলো ছিল এই মাছগুলো তুইলা ওই যে উপরে যে আগে যে পুকুরটা দেখাইলাম ওই পুকুরের ভিতরে রাখছি। আর এই নিচু পুকুর মাছ ছাড়া ছিল, এখানে কিন্তু আমরা ধানও লাগাইছিলাম। ধান লাগাইলে আপনার ধান কাইটা মাছ আছিল ধানের নিচে। তাই বর্তমানে আপনার মাছ বিক্রি করে ফেলাইছি, কিছু মাছ খাওয়ার জন্য রাখছি। হুম, আর কিছু মাছ আপনার ওই নিচের উপরে পুকুরে রাখছি। হুম, এগুলো আপনার আবার বাবা ধান যখন লাগাবো তখন সেই ধানের ভিতরে এই মাছগুলো আমরা ছাড়বো। হুম, ছাড়লে হয় কি, তখন কোনো খাবার দেওয়া লাগে না, খাবার ছাড়াই এই মাছগুলো আমার বড় হয়। আর দেখেন এই যে মাছ একটা ছড়ি আসছে, কিন্তু ছড়িটা মনে হয় একটু সমস্যা আছে, একটু বিট ইয়ার ঘাটতি আছে, এখানে সার দেওয়া দরকার। এই যে মুসাইতেছে, এই সরিটা একটু ভালো আছে, এই সরিটা ভালো দেখা যাইতেছে। এটার মধ্যে আসলে অনেক জায়গায় মাটির গুণাগুণের জন্য এইসব হয় আর কি। যে জায়গাটার মাটিটা একটু ভালো সেই জায়গার ফলনটা ভালো হয়। হুম, এটা একটা আম গাছ। তো সব ভ্যারাইটিস মডেলের গাছই এখানে আছে, আশেপাশে আমি লাগাইছি। হুম, এই যে ছোটো গাছটা দেখতেছেন, এটা সরবি কলার গাছ লাগাইছিলাম, কিন্তু আসলে পাট দিয়ে সরবি কলা তেমন একটা বড় হয় না, ঠিক আছে, যার কারণে পাট দিয়ে তেমন একটা লাগানো হয় নাই। যাই দুই সাইডটা লাগাইছিলাম, তুইলে আবার অন্য জায়গায় লাগাইছি। আর আমাদের এই বিলের দৃশ্যটা আপনার দেখাই, কিছুদিন আগে দেখাইছিলাম, এই বিলটা কিন্তু পানিতে ভরপুর ছিল। আমি এখানে বসে একটা লাইভও করছিলাম। তো কিন্তু এখন দেখেন আপনার এই বিলটা কিন্তু আপনার এই শুকায় গেছে। আমাদের বিলটা এরকমই, আপনার দেখা যায় দুই দিন পানি আছে, দুই দিন পরে পানি নাই, মানে ওই যে জমা পানির মতো। কিন্তু আসলে কিন্তু এটা একটা বিল, সরকারি খাতে কিন্তু এটা একটা বিল। হুম, এটাও আগে বিল পানি ছিল এরকম। এই বিলের ভিতরে আপনার আগে চার পাঁচ বছর পর পর বিলটা শুকাইতো, হ্যাঁ, অনেক মাছ পাওয়া যেত। কিন্তু এখন বর্তমানে এই বিলটাতে আপনার পানি মানে সর করে দিছে, তো সর করে দেওয়ার কারণে পানি বেশি একটা টিকে না। হ্যাঁ, দেখা যায় দুই দিন পানি জমছে, বৃষ্টি হয়েছে, পানি জমার পরে আবার পানি চলে গেছে। হুম, দুই দিন পানি আবার চলে গেছে, এরকম। হ্যাঁ, তা আসলেও তখন আপনার মা পাবলিকে মাছ মারে, ঠিক আছে, প্রচুর মাছ হয় এখানে। ওই যে একটা ছেলে দেখতেছেন, আমার বাতিজা লাগে, যে ওই একটা আমরা যেটা বলি বচিনা, হ্যাঁ বচিনা নিয়ে যাইতেছে, ওই যে কচুরি পানা দিয়ে বান দিয়া ওই বচিনা পাইতে ওখানে মাছ দিব। এখানে যেহেতু পানি কমে যাইতেছে, পানি যেহেতু যাইতেছে গা, তো ওই সাইড দিয়ে আপনার বান দিয়ে ওখানে বৈশিনি পাইতে দিলে, যদি পাইতে দেওয়া হয় তাহলে দেখা যায় আপনার ছোটো যে পুঁটি মলা আপনার টাকি, মানে ছোটো বিলের মাছ যেটা বলে আপনার পাঁচমিশালি মাছ, এই পাঁচমিশালি মাছগুলো কিন্তু পাওয়া যায়। আপনার নিজের খাবার চলে আর কি অনায়াসে একটা বসিনা পাতলে মাছ কিন্তু আবার প্রচুর পরিমাণে থাকে। আপনার বিলের পানি হইলেই প্রচুর পরিমাণে ছোটো মাছ যেগুলো আছে, আমরা দেশীয় মাছ বলি, এই প্রচুর পরিমাণে এই মাছগুলা আমাদের বিলেই হয়। হ্যাঁ, এটা আপনার এই যে যার মতো আর কি মাইরা খাইতে পারে, এখানে কোনো কৈফত নাই। হ্যাঁ, যারা জমিওয়ালা আছে তারাও আপনার কিছু বলবে না। জমিওয়ালা দেখা যায় তারা আবাদ করবো জাস্ট এতটুকুই, কিন্তু পানি আসলে যে মাছটা উৎপাদন হয় এখানে, এই মাছটা কিন্তু যে কেউ যেভাবে পারে মাইরা খাইতে পারে, তাতে কোনো কারো কোনো আপত্তি থাকে না। আর কি একটা বিলের মানে বিলই ধরেন আপনি, কিন্তু আমরা এখন বর্তমানে শুকাই গেছে যেহেতু বারো মাসই প্রায় শুকনো অবস্থায় থাকে। সাময়িক কিছু বৃষ্টি বাদল আসলে তখন আপনার এই বিলটা আপনার পানিতে ভরা থাকে, তখন আর কি আপনার এই বিলের ভিতরে একটু মানুষের মাছ মারে, এছাড়া মানুষ আবাদি করে। দেখেন আবাদের যে মেশিনটা এখনও ফালানো আছে, এই মেশিন দিয়ে পানি দেওয়া হয়। হ্যাঁ, কিন্তু মেশিন কিন্তু এখানে পড়ে থাকে, এটা নেওয়া হয় না।
আর তো দেখাইলাম আমাদের প্রতি আমার প্রকৃতির চারিপাশ, আমার বাড়ির নিচে যে আমি বাগানটাই কাজ করি, এই বাগানটার অবস্থা আপনাদের দেখাইলাম। তা আপনার এই দেখেন বিলের উপরে আমি কিন্তু কলা গাছ লাগাই রাখছি, বিলের উপরে এটা কিন্তু হুম এই মোছা আছে। তো আসলেও এখান থেকে আমি প্রায় অনেক ভালো একটা অ্যামাউন্টের ছড়ি পাই, কলা পাই। হুম মোটামুটি যাদের জমি আছে আমি বলবো তো জমিগুলো ফালাই না রেখে যদি দেখা যায় জমিগুলো পড়ে থাকে কিন্তু বিলের কাছাকাছি একটু মাটি কাটটা উঁচু করে সেখানে আপনার কলা গাছ অনার্স চাষ করতে পারেন। হয় কি এখানে কোনো খরচও নাই, যত্ন লাগে না তেমন একটা, ফ্রি ফ্রি গাছ লাগানো লাগে না, এক গাছের পর থেকে আরেক গাছ, হয়তো একটু ছড়িটা ছোটো হয় কিন্তু আপনার কলা পাওয়া যায়। হুম এক হিসাবে ধরলে আপনার এটা একটা মানে ফ্রি, হুম ফ্রি আবাদ, এখানে কোনো খরচ বলতেই নেই, আপনার খরচ বলতে নেই, আবার পুনরায় যে গাছ লাগানো তা লাগে না। তো ভালো থাকেন সবাই, দোয়া করবেন আমার জন্য।